শেষ মুহূর্তে বিয়ের মণ্ডপে গরিমার সামনে রোশনাইয়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে গরিমা ও সুরঙ্গমাকে উচিত শিক্ষা দিল আরণ্যক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রোশনাই ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রোশনাই বেনারসে আসে পরীক্ষা দিতে, আর সেই সুযোগে রাজেশ রোশনাইকে কিডন্যাপ করে আরণ্যককে মেরে ফেলার হুমকি দেখিয়ে বাধ্য করে রোশনাইকে বিয়েটা করতে। আর রোশনাইও আরণ্যকের প্রাণের কথা ভেবে বাধ্য হয় রাজেশের সাথে বিয়ের পিঁড়িতে বসতে। কিন্তু শেষ মুহূর্তে আরণ্যক পুলিশ নিয়ে এসে শয়তান রাজেশের হাত থেকে রোশনাইকে বাঁচিয়ে নেয়। অপরদিকে গরিমা ও সুরঙ্গমা তো বেশ খুশি হয়ে যায় খবরটা দেখে, কিন্তু গরিমার মামা ফোন করে জানায় আরণ্যক বিয়েটা ভেস্তে দিয়ে রোশনাইকে রাজেশের হাত থেকে বাঁচিয়ে নিয়েছে। তা শুনে তো প্রচন্ড খেপে যায় গরিমা ও সুরঙ্গমা। গরিমার মামা সুরঙ্গমাকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব তুই গরিমাকে নিয়ে বেনারস চলে আয়, এখানকার মন্দিরেই আমি গরিমার সাথে আরণ্যকের বিয়েটা দিয়ে দেবো। এরপর পরদিন সুরঙ্গমাও গরিমাকে সাথে নিয়ে তড়িঘড়ি করে বেনারস পৌঁছে যায়। গরিমা তো আরণ্যকের উপর প্রচন্ড খেপে যায়। তখন আরণ্যক বলে, রোশনাই বিপদের মধ্যে ছিল, আর ওই শয়তান রাজেশ ওকে বিয়ে করে ওর জীবনটা নরক করে দিত, আর আমি থাকতে রোশনাইয়ের কোনো ক্ষতি আমি হতে দেব না। এরপর গরিমার মামা আরণ্যক ও গরিমার বিয়ের আয়োজন করে, আর আরণ্যকও বাধ্য হয় বিয়ের পিঁড়িতে বসতে। তবে রোশনাইয়ের জন্য আরণ্যকের খুব কষ্ট হয়, রোশনাইয়ের খুব কষ্ট হয়। এরপর বিয়ের সব নিয়মকানুন হয়ে যায়। এরপর যখনই আরণ্যক গরিমার সিঁথিতে সিঁদুরটা পরাবে করে, তখন আরণ্যকের খুব কষ্ট হয়। আরণ্যক বলে, গরিমা, আমি তোমাকে বিয়েটা করতে পারবো না, আমি রোশনাইকে ভালোবাসি, তাই ওকে আমি সিঁদুর পরিয়ে স্ত্রীর মর্যাদা দেবো এই বিয়ের মণ্ডপে। এই বলে আরণ্যক গরিমার সামনে গরিমার থোঁতা মুখটা একেবারে ভোঁতা করে দিয়ে রোশনাইয়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। আর এটা দেখে তো সবাই চমকে যায়। গরিমা ও সুরঙ্গমার মাথায় যেন আচমকা বাজ পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আরণ্যক যেন বিয়ের মণ্ডপে শেষ মুহূর্তে গরিমার সামনে রোশনাইয়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে গরিমা ও সুরঙ্গমাকে উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।